মুখার্জি। পরম্পরা সমবেত সঙ্গীত দল পরম্পরা, এছাড়াও স্নিগ্ধা মিত্র, আপনারা যদি উপস্থিত থাকেন আপনাদের উপস্থিতি জানিয়ে যাবেন। আর এর পরবর্তীতেই আমরা চলে যাব লোকসঙ্গীত অনুষ্ঠান রবিউল আলম এবং কৃষ্ণা মণ্ডল। এখন মঞ্চে দেবাশিস মুখার্জি। আপনাদের অবগতির জন্য জানাই যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তার ফলাফল আমরা পেয়েছি, আমরা সেটা শুনবো এই গানের পরে। এখন আমরা আমাদের মঞ্চে দেবাশিস মুখার্জি একক সঙ্গীত নিয়ে, আর এর পরবর্তীতে কৃষ্ণা মণ্ডল লোকসঙ্গীত নিয়ে থাকবেন কৃষ্ণা মণ্ডল, আর তার পরবর্তীতে রবিউল আলম, আর পরম্পরা এবং স্নিগ্ধা মিত্র উপস্থিত থাকলে উপস্থিতি জানাবেন।
হ্যালো হ্যালো, ঠিক আছে। চুয়াল্লিশতম বইমেলায় সান্ধ্যকালীন অনুষ্ঠানে সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি একটা গান করব। হুম। ও গো হৃদয় রতন, ও গো মনেরই মতন, কি দিয়ে পুজিব আমি সাজাবো চরণ। ও গো হৃদয় রতন, ও গো মনেরই মতন, কি দিয়ে পুজিব আমি সাজাবো চরণ। ও গো হৃদয় রতন, তুমি যে আসিবে আজি বুঝিতে পারিনি, তুমি যে আসিবে আজি বুঝিতে পারিনি, আমি যে রাখিনি ডালা সাজায়ে, তুমি যে আসিবে আগে বুঝিতে পারিনি, আমি যে রাখিনি ডালা সাজায়ে, কি গান গাহিব আমি কি শুনিবে বলো, কি গান গাহিব আমি কি শুনিবে বলো। কাঁপে তনু থর থর হৃদয় ঝড়, ও গো হৃদয় রতন, ও গো মনেরই মতন, কি দিয়ে পুজিব আমি সাজাবো চরণ, ও গো হৃদয় রতন। পরাণ বিনার তান সবই ছিঁড়ে গেছে তাই, সেই তারে কি সুর দিব বাজায়ে। পরাণ বিনার তার সবই ছিঁড়ে গেছে সেই তারে কি সুর দিব বাজায়ে। কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, আমি যে জীবন ভরে করিয়াছি ভুল, কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, আমি যে জীবন ভরে করিয়াছি ভুল, আমি যে রেখেছি শুধু, আমি যে রেখেছি শুধু হৃদয় কুসুম, ওগো হৃদয় রতন, ওগো মনেরই মতন, কি দিয়ে পুজিব আমি সাজাবো চরণ, ওগো হৃদয় রতন। কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, আমি যে জীবন ভরে করিয়াছি ভুল, কেমনে গাঁথিব মালা কোথা পাবো ফুল, আমি যে কোন ভরে
মাইক সেটিং করেছো? সেটিং করে জানো না? ঠিক করো। সেটিং করো। আমি এই জায়গায় বাইরে করে দিয়েছো না?
করুণা পাথা বিহীন হৃদয় আমার, কেমনে পূজিব শ্রীপদ তোমার। নয়ন ভরিয়া দাও প্রেম ভার, নয়ন ভরিয়া দাও প্রেম ভার, শ্রীপদ পঙ্কজ ধোয়াতে এলে মা করুণা করিতে। করুণা পাথা জননী আমার, এলে মা করুণা করিতে। তাপিতের তরে নর দেহ ধরে, তাপিতের তরে নর দেহ ধরে, অশেষ যাতনা সহিতে এলে মা করুণা করিতে, এলে মা করুণা করিতে।
ধন্যবাদ দেবাশিস মুখার্জি। এতক্ষণ সঙ্গীত পরিবেশনায় ছিলেন দেবাশিস।